হ্যালো বন্ধুরা, welcome to Soumita Ki Duniya's new another vlog. আজকের ভ্লগে থাকছে বিয়ে শুরুর সময় থেকে কি কি হয়েছে, মানে আমার বরের সঙ্গে আমার শুভ দৃষ্টি, মালা বদল, যে সমস্ত নিয়মকানুনগুলো থাকে সেগুলো সমস্ত কিছু তোমাদের সঙ্গে এই ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করব। আমার বর অলরেডি চেঞ্জ করে কিন্তু ছাদনাতলায় চলে এসেছে। আর এই যে দেখো, আমাকে পিঁড়িতে করে নিয়ে চলে আসা হয়েছে। এখন অনেক রকমভাবে বউয়ের এন্ট্রি হয় ছাদনাতলায়, বাট আমি কিন্তু নর্মাল যেরকম আগেকার নিয়ম ছিল যে পিঁড়িতে করে বউকে ঘোরানো হয়, আমি কিন্তু সেই নিয়মটাই রাখার চেষ্টা করেছি। কারণ আমার মনে হয়েছে যে এই নিয়মটা বা এই যে রীতিটা সেটা খুব আমার কাছে পছন্দের, তো সেই জন্য আমি সেই রীতিটাই ধরে রাখার চেষ্টা করেছি। এখানে আমার বরকে আরেকবার বরণ করে নেওয়া হচ্ছে। ফাইনালি আমি এখানে চলে এসেছি। আর বিশ্বাস করো, আমার ভীষণ ভয় লাগছিল এটা ভেবে যে আমি পিঁড়ি থেকে পড়ে না যাই। আমি যদিও ভীষণ রোগা পাতলা, আমার ওয়েট ক্যারি করা কোনো ব্যাপারই নয়, কিন্তু তা হলেও মানে যেহেতু একটা এদিক ওদিক হচ্ছিলো, মানে সবাই তো আর সমানভাবে ধরেছিল না পিঁড়িটা, তো সেই জন্য এদিক ওদিক হচ্ছিলো বলে আমার না ভীষণ একটু ভয় লাগছিলো, টেনশানও হচ্ছিলো, আর সত্যি কথা বলতে প্রচুর এক্সাইটমেন্টও ছিল। আমাকে ঘোরানো কমপ্লিট, আর এখন শুভদৃষ্টির পালা। তো এখানে এই সময় না একটা মজার ছড়া বলা হচ্ছিল, যেটার ক্লিপিংস আমি অলরেডি শর্টসে তোমাদের সঙ্গে আগেই শেয়ার করেছি, তোমরা একটুখানি দেখে নিতে পারো। আর এখানে দেখো, এই যে বিয়ের সময় যে ফুল শুকায় না, তো সেই ফুল শুকানোর রীতিটা এখানে হচ্ছিল। তো যাই হোক, আমার তো বেশ মজা লাগছিল। আর এদিকে দেখো আমাকে কতটা ওপরে তুলে দিয়েছে মালা বদলের সময়। তো যাই হোক, যেমন তেমন করে মালা বদল তো হয়েছে। আর মানে একটা খিচুড়ি মতো হয়ে যাচ্ছিলো মনে হচ্ছিলো, মানে যেহেতু একজনের হাতের ভেতর দিয়ে আরেকজনের হাত ঢোকানো হয় বা কিছু, এই যে ব্যাপারগুলো রয়েছে, তো এইগুলোতে অবস্থা দেখো, মানে মালা টালা জড়িয়ে যা হয়ে যাচ্ছিলো আর বলার নয়। আজকের পর্বে এইটুকুনিই থাক। আর আমার কিন্তু দুবার মালা বদল হয়েছিল, কেন সেটা যদি জানতে চাও তাহলে কিন্তু পরবর্তী পর্বটা অবশ্যই দেখতে হবে। আজকের মতো টাটা।